ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোরের ৫টি সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে চারটিতেই প্রাথমিক মনোনীত প্রার্থীরা নিজ দলের মনোনয়ন বঞ্চিত নেতা ও তাদের অনুসারীদের চ্যালেঞ্জের মুখে পড়েছেন। প্রার্থী বদলের দাবিতে সোচ্চার হয়েছেন অনেকেই। প্রাথমিক মনোনীত প্রার্থীকে ব্যর্থ ও অযোগ্য প্রমাণে প্রকাশ্যে সমাবেশ, শোডাউন ও লিখিত অভিযোগে দুর্বলতা তুলে ধরা হচ্ছে। বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে ভোটারদের কাছে নেতিবাচক বার্তা যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। জানা যায়, যশোর ১ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি। মনোনয়ন বঞ্চিত হয়েছেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির, সাবেক সভাপতি খায়রুজ্জামান মধু এবং সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন। এ আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে লিখিত আবেদন পাঠিয়েছেন মনোনয়ন বঞ্চিতরা। যশোর ২ আসনে মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান সাবিরা সুলতানা মুন্নি। ধানের শীষের পক্ষে ভোট চাইতে গিয়ে মুন্নি নিজ দলের মনোনয়ন বঞ্চিতদের বিরোধিতার মুখোমুখি হয়েছেন। এ আসনে একজন পুরুষ প্রার্থীকে মনোনয়নের দাবিতে মাঠে নেমেছেন বঞ্চিত মিজানুর রহমান খান, জহুরুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক এবং ইমরান সামাদ নিপুণ ও তার অনুসারীরা। যশোর ৪ আসনে মনোনয়ন পেয়েছেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার TS Ayub. তিনি পুরোদমে নির্বাচনী প্রচারণায় মাঠে নেমে পড়েছেন। মনোনয়ন বঞ্চিত হওয়া ক্ষুব্ধ অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমানের অনুসারীরা। যশোর ৬ আসনে মনোনয়ন পেয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি রওনাকুল ইসলাম শ্রাবণ। মনোনয়ন পেয়ে তিনি নির্বাচনী এলাকায় জোরে সোরে প্রচারণায় নেমেছেন। তার মনোনয়নে ক্ষুব্ধ দলের একাংশের নেতাকর্মীরা। তারা মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আবেদন করেছেন। বিএনপির উপজেলা পর্যায়ের একাধিক নেতা বলেন, দল যাকে যোগ্য মনে করেছে তাকে মনোনীত করেছে। দলের সিদ্ধান্ত মেনে নিয়েই আমরা কাজ করছি। কিন্তু বঞ্চিত নেতা ও তাদের অনুসারীরা দলের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে সভা সমাবেশে দলের মনোনীত প্রার্থীদের অযোগ্য প্রমাণের জন্য নানা বিতর্কিত বক্তব্য রাখছেন। বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, বঞ্চিতরা নিজেদের যোগ্য মনে করে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানাতেই পারেন, তবে সেটি সাংগঠনিক ও সুশৃঙ্খল হতে হবে। IBTV USA, New York.